নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছে আমি বিশ্বজিৎ। এক পশলা বৃষ্টিতেই জলের তলায় চলে গেল পিডিবি রোড, অর্থাৎ পালই দার্বি বড়জালেঙ্গা পূর্ত সড়ক। ধলাই বিধানসভা সমষ্টির ব্যস্ততম সড়কটি গত তিন দিন থেকে জলের তলায় রয়েছে। ফলস্বরূপ সড়কের উপর দিয়ে চলাচলকারী যানবাহনের যাত্রী এবং এলাকার জনগণ প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হয়েছেন। শুক্রবার এলাকার জনগণের পক্ষে কিষাণ রবি দাস, রামস্বরূপ কুর্মী, রাজেশ কালুয়ার এবং নিজামুদ্দিন সহ অন্যান্যরা বলেন, গত তিন চার বছর আগে ঢাকঢোল পিটিয়ে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান শিলচর লোকসভা আসনের সাংসদ পরিমল শুক্লবৈদ্য রাস্তাটির উদ্বোধন করলেও বছর বছর সামান্য বৃষ্টিতেই সড়কটির তারানাথপুর এলাকা জলের তলায় চলে যায়। কখনো কখনো জল হাঁটু জলের উপরে উঠে গেলে রাস্তা দিয়ে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। তারা বলেন, গত তিন দিন থেকে রাস্তার প্রায় পাঁচশত মিটার এলাকায় জল জমে রয়েছে। এ অবস্থায় জনগণ ঝুঁকি নিয়ে চলাচল করে বাজারহাট করছেন। তারা বলেন, গত তিন বছর আগে রাস্তার উপর এভাবে জল উঠে যায়। এ সময় দার্বির কাটাপাহাড় এলাকার একজন ব্যক্তি রাস্তা পার হতে গিয়ে জলে ডুবে মারা যান। রাস্তার এ সমস্যা নিয়ে গত এক বছর আগে প্রাক্তন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের কাছে গেলেও কোনো ফল মেলেনি বলে অভিযোগ। এদিন জনগণ বলেন, এ স্থানে একদিকে রাস্তা অত্যন্ত নিচু করে নির্মাণ করা হয়েছে, অন্যদিকে জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকায় রাস্তার উপর জল উঠে যায়। রাস্তা ডুবে থাকার পাশাপাশি রাস্তার দক্ষিণ দিকের পাঁচ নং বস্তির কয়েক শত বিঘা ফসল জলের তলায় নষ্ট হয়ে যায় বলে এদিন অভিযোগ তোলেন জনগণ। উল্লেখ্য, বৃষ্টির জমা জল পালই দার্বি বড়জালেঙ্গা পূর্ত সড়কটির তারানাথপুর এলাকায় গত তিন দিন থেকে জমে রয়েছে।
হয়েছে।
সমান হয়, বৃষ্টি পড়লেও জল হয়ে যায়, বুঝছো?
হুম হুম হুম
কোনো সময় এখন তো তোমার হাঁটু ওর নিচে আসে, এখন অত কোমরের উপরে হয়ে যায় গিয়ে জল।
হুম হুম
কোনো আছে
হুম কদিন জল?
জল এক সপ্তাহ থাকি আসে।
হুম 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 হুম
প্রথমে যে বৃষ্টি পড়ছে না সেদিন থাকি জল হয়ে গেছে।
জলটা বাইরে যায় না নি?
হয় বাইরে হয়ে, এখন তো বাইরে হইতে পারে না।
হুম কেন?
জাম
ড্রেন ড্রেন ওগু বন্ধ, যে লালা আছে বড় এগু পুরা
হুম হুম হুম
বন্ধ আছে।
ওই প্রেসিডেন্ট কিছু করছে না, বাগানের প্রেসিডেন্ট লালা খুলবার আছে, এটা করছে না কিছু।
হুম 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 প্রেসিডেন্ট কে?
শুন সব ও প্রদীপ কানু আগে আসে, এখন তো তার মেম্বার তো কালকে পড়ে গেছে এবার।
হুম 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 এখন মানুষের অসুবিধা হয় না দাদা?
ও বেজান অসুবিধা আমরা
হ্যাঁ বেজান বেজান।
মানুষ কত জল হইব এখন?
এখন তো হাঁটুর নিচে আছে, অতটা জল হইব পুরা বর্ষা তাইলে না নি,
এখন তোমার হাঁটুর নিচে আছে, এখন কোমরের উপরে হয়ে যায়, অত জল হয়,
হ্যাঁ
আষাঢ় মাস আইলে অতটা জল হইব।
হুম
অত জল হয়।
আমরা বেজান কষ্ট।
হুম এটা কেউ কইসলা নি? কেউ কেউ কইসলা নি এটা?
না না, কারে কইতাম আমরা
কেউ কইছো না নি?
না।
তে কেউ কইলে না কিরম হইব এটা?
না কইছি আমরা, বেজান মানুষ কইছে তো, বুঝুন, বেজান মানুষ কইছে, পরিমলের কইছে।
হুম। কারে কইছিলা? হুম হুম
হ্যাঁ, লেকিন হ্যাঁ কয় না শিলচর ডুবি যায় তো অন্য ডুবতো না কেনে, এরকম ব্যবহার করছে।
হুম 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 হুম
বলে শিলচর ডুবি যায়, এটা ডুবতো না, পথ আছে।
হুম। কে কইছে দাদা এটা?
পরিমল হয় মন্ত্রী কইছে।
মন্ত্রী? হুম হুম। ঠিক আছে।
জল তো জল দাদা এখন হাঁটুর উপরে আছে।
হুম হুম
আর কইতাম কি তা একটু মানে থোড়া একটু একদিন মানে আধা ঘন্টা বা এক ঘন্টা যদি বৃষ্টি দেয় বালা মতে, তে তো মানে হাঁটুর উপরে জল এমনিও বাড়ি যায়। আর মানে যেসা সময় এখন তো মোটামুটি কম আছে, গাড়ি নেওয়া মানে গাড়ি লইয়া আইতে যাইতে পারি। আর আর আরো মানে এক আধ দিন আরো যদি বৃষ্টি দিলাই তে তো মানে কোমরের উপরে জল হয়ে যাব, আর মানে আটা যাইতো না, রাস্তা ডাইরেক্ট বন্ধ হয়ে যাব।
হুম
আমরা লাগি মানে বেজান অসুবিধা আছে ও রাস্তা।
হুম হুম।
যদি পারলে আপনারা যদি দেখবা।
তা আপনারা কেউ কইছিলা নি কেউ রে?
না, আপনারা তো কেউ কইছি না, তো আপনারা এখন কইয়ার আর তো কেউ কইছি না।
হুম হুম।
আর এমনি তো মানে যারা লিডার আছেন তারা কিছু কইতে পারবা, মানে কিছু কইসইন নি না নি ও মাত।
তারা কিছু কই না?
আর তো এমনি
আপনারা লিডার গুলা কইছিলা নি?
লিডার গুলা তো এমনিও তারা দেখ রা, কিন্তু তারাও কইছি যে আমরা যদি ওরা বড় রাস্তা যদি তোমরা কাজ করিয়া দিতে না পারো তে আমরা ছোট রাস্তাগুলো বালা করিয়া দিতাই না নি।
হুম হুম।
তে ছোট রাস্তাও তো কাম করাইছে না তারা, তো এখন কই আর কিতা হইব কইন।
মানুষের কষ্ট না নি?
হয় বেজান কষ্ট ওর।
হুম
আর তো এমনি কিছু কইবার নাই।
হুম।
আর ও রাস্তার উপর মানে একটু আপনি দেখবা আর কিতা।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।